Sri Sri Brahma Puja ও Dol Utsav। আমরা চলে এসেছি একটি ঐতিহ্যপূর্ণ পূজা প্রাঙ্গণে, banharisinghapur বারাসাত ব্রহ্মা মন্দিরের সামনে। শুরু হতে চলেছে শ্রী শ্রী ব্রহ্মা পূজা ও Dol Utsav। এখানে দীর্ঘদিন ব্রহ্মা পূজা হয়ে আসছে জাগরণী সংঘের পরিচালনায়। ব্রহ্মা পূজার সাথে সাথে চাচর পূজা, হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবা ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। বর্তমানে ২১ বৎসরে পদার্পণ করল এই পূজাটি। তাই জোর কদমে চলছে পূজার প্রস্তুতি পর্ব।
আপনাদের এখানে যে শ্রী শ্রী ব্রহ্মা পূজা এবং Dol Utsav অনুষ্ঠিত হতে চলেছে, এই যে ৩ দিন ব্যাপী, এই ৩ দিন ব্যাপীতে আপনারা কি অনুষ্ঠান সূচি রেখেছেন?
নমস্কার, আমরা বারাসাত জাগরণী সংঘের সদস্যবৃন্দ। তো আমরা বারাসাত জাগরণী সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী ব্রহ্মা পূজা ও দোল উৎসবের আয়োজন করেছি আগামী ২৮শে ফাল্গুন বৃহস্পতিবার থেকে। তো আমাদের ২৮শে ফাল্গুন বৃহস্পতিবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা এবং সন্ধ্যায় চাচর পূজা ও বাজি প্রদর্শনের অনুষ্ঠান রাখা হয়েছে। তার পরের দিন অর্থাৎ ২৯শে ফাল্গুন শুক্রবার আমাদের নামযজ্ঞের শুভারম্ভ এবং মধ্যাহ্নে আমাদের মহাপ্রসাদ বিতরণের অনুষ্ঠান রাখা হয়েছে এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠান কীর্তনিয়া রিম্পা পাত্রের সুমধুর কীর্তন পরিবেশন হবে সন্ধ্যা ৭টায়। এবং ওর পরের দিন ১লা চৈত্র শনিবার আমাদের শ্রী শ্রী হরিনামের উদযাপন এবং সন্ধ্যায় রয়েছে বাউল লোকসঙ্গীত ভবসাগর লোকগীতি ব্যান্ড গ্রুপের পক্ষ থেকে সুদূর বীরভূম থেকে আগত ব্যান্ড অনুষ্ঠান পরিবেশন করবেন। তো প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ এবং আমাদের অনুষ্ঠানে এসে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ।
আপনার নাম?
সুদীপ বেরা, বাড়ি banharisinghapur।